जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उत्कल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
চিফ গেস্ট এবং রাশিয়া শিয়ান এবং নেপালের শিয়ান সেন্সাই এবং আমাদের শিয়ান মিলিতভাবে ফিতা কেটে উদ্বোধন করছে। প্রত্যেকে করতালি হোক। আমি যাদের যাদের নাম বলছি তারা কাইন্ডলি স্টেজে চলে যাবেন, দিয়ে উৎসাহিত করবেন। মহাশয়কে উত্তরীয় বরণ করে নেবে রূপসা সেনপাই। অনুগ্রহ করবেন।
পজিশন আমাদের।
প্রথমেই আমি মহাদেব বাবু ওনাকে ধন্যবাদ জানাই যে এরকম একটা third international friendship cup two thousand twenty five একটা আয়োজন করার জন্য। তো বাচ্চারা যারা আছে, প্লাস এখানে যে সমস্ত গার্জিয়ান আছে, বাচ্চাদেরকে নিয়ে যারা এখন থেকে এরা সচেতন আছে যে সেলফ ডিফেন্স, আত্মরক্ষা কিভাবে করতে হবে, তার জন্য তার তত্ত্বাবধানে আমাদের মহাদেব বাবু আছেন। তো মহাদেব বাবুর উদ্যোগে আজকের এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে এবং এই টুর্নামেন্টে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে আছেন রাশিয়া থেকে এলিনা ম্যাম আছেন এবং সার্গেই সাহেব আছেন, রাশিয়া থেকে এনারা এসছেন, নেপাল থেকে ভিকাজি সাহেব এসছেন। তো লাস্ট ইয়ারও এরকম জাপান, সাউথ কোরিয়া থেকে বিভিন্ন দেশের রিপ্রেজেন্টেশন আমরা এই টুর্নামেন্টে দেখে থাকি। তো সমাজে এটা বলবো একটা খুব ভালো উদ্যোগ মহাদেব বাবু এবং যে সমস্ত গার্জিয়ান যারা আছেন, স্বাস্থ্যই সম্পদ, যে তারা এখন যেখানে আমরা চারিদিকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে বলুন বা আশেপাশে দেখছেন, যেখানে ছেলেমেয়েরা একটু যেন বিভ্রান্ত হয়েছে, বিভিন্ন নেশা উমুক তুমুক বা বিভিন্ন নেশার দ্রব্যের মধ্যে আসক্তি হয়ে যাচ্ছে, তার থেকে সেই জায়গা থেকে যে সচেতন যারা বাবা মা আছে, এই যে শরীরকে সম্পদ হিসেবে এই যে থিম, এই যে প্রিন্সিপাল, তাতে নিয়ে যে বাচ্চাদেরকে এখন থেকে সেলফ ডিফেন্সের জন্য এই যে ব্রতী নিয়েছে, এটা অত্যন্ত আমি সাধুবাদ জানাই এবং মহাদেব বাবুর এই উদ্যোগ এবং এনার এই প্রতিষ্ঠানকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। এবং এই অনুষ্ঠানে রাশিয়ান থেকে যে সমস্ত প্রতিনিধি এসছেন তাদের পার্টিসিপেট করার জন্য ইন্ডিয়ার তরফ থেকে আমরাও ওদেরকে স্বাগত জানাই, welcome জানাই। Thank you.
আমাদের তিনটে দেশ অংশগ্রহণ করেছে, তার মধ্যে আমাদের ইন্ডিয়া ফার্স্ট, রাশিয়া এবং নেপাল। বাচ্চাদেরকে নিয়ে এসে এই ক্যারাটের ভেতরে ইনভলভ করানোর জন্য মোবাইল আর সেই সময়টায় দেখতে পারবে না। এবং এই কিয়োকুশিন ক্যারাটেটা এমন একটা জিনিস যে এই কিয়োকুশিন Karate করলে মেন্টাল পাওয়ার মেইনলি বেড়ে যায় এবং সুস্বাস্থ্য ভালো থাকে। সাড়ে তিনশো প্রতিযোগী অংশগ্রহণ করেছে। লালটু স্যার যে আমার রয়েছে, এনাকে আমি যে কি দিয়ে ধন্যবাদ জানাবো এটা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, এবং আমি ওনাকে প্রচণ্ডভাবে সাধুবাদ জানাই। এবং ranaghat পুলিশ স্টেশনের মধ্যে যে একটা অফিসার আছে সে সত্যিকারেরই ভালো, এবং অর্গানাইজেশনের পক্ষ থেকে অনেক অনেক উনি যেন দীর্ঘজীবী হন। ওনাকে আমি বলেছিও যে আপনি রিটায়ার করার পরেও যেন আমাদের এই অর্গানাইজেশনে থাকেন। ওস এটা হচ্ছে payradanga তরুণ সংঘে, এখানে আমি একটা ট্রেনিং সেন্টার আছে আমার এখানে। আর এটা আমি উনিশশো চুরাশি সাল থেকে ক্যারাটেতে রয়েছি এবং আমি জাপানে চোদ্দোবার গেছি। আর আমার ডান টেস্ট এবং রেফারি জাজিং এবং ইন্ডিয়ার রিপ্রেজেন্টেটিভ আমি মহাদেব ব্রহ্ম, শিয়ান মহাদেব ব্রহ্ম।